Tripura রাজ্য ভারতবর্ষের মধ্যে একটি ক্ষুদ্র ছোট্ট রাজ্য ত্রিপুরা রাজ্য। এই রাজ্যের মধ্যে আমাদের উলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ, আমাদের আকাবিরদের যে শুভ পদার্পণের যে মাধ্যম হয়েছে এই মাদারিসে কওমিয়া, সেই হিসাবে আমাদের এই কওমি মাদ্রাসাকে টিকিয়ে রাখতে হবে, এই মাদ্রাসাকে বাস্তবায়িত রূপ দিতে হবে, এই মাদ্রাসায় আমরা সার্বিক সহযোগিতা করতে হবে। একটি মাদ্রাসা তার পূর্ণাঙ্গ রূপ নেবে যদি আদর্শ শিক্ষক, যদি আদর্শ ছাত্ররা, যদি আদর্শ কমিটি থাকে এবং সুচারুরূপে সুষ্ঠুভাবে আমাদের আকাবিরদের পদাঙ্ক অনুসরণ করে সেই মাদ্রাসাকে পরিচালনা করা হয়, তাহলে এই মাদ্রাসা থেকে একদিন ফুল ফুটবে, একদিন সেই নদিয়াপুর, দারুল নদীয়াপুর মানুষের দারুল দেওবন্দের মতো পরিচয় লাভ করবে। আমাদের হযরত আমির শরীয়ত মরহুম রহমতুল্লাহ বলতেন, আমরা বাইরে চিকিৎসার জন্য যাই, আমরা চেন্নাই যাই, আমরা বিভিন্ন জায়গায় যাই উন্নত চিকিৎসার জন্য, কিন্তু আমরা এইভাবে গড়ে তুলতে হবে যাতে আমাদের এলাকায়, আমাদের করিমগঞ্জে, আমাদের পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্যে ওরা উচ্চ শিক্ষিত করে গড়ে তুলতে হবে, ওরা মানুষ গড়ে তুলতে হবে, যাতে বাইরা দেশের মানুষরা, বাইরা রাজ্যের মানুষরা আমাদের দিকে তাকায়, আমাদের কাছে আসে। আমাদের হযরত মরহুম আমির শরীয়ত আপনারা জানেন, গোটা বিশ্বের উলামায়ে কেরাম ফেকা সেমিনারে যিনি সদারতি করেছিলেন, মাদ্রাসা সৌলতিয়া মক্কা শরীফের যে উলামায়ে কেরাম তশরিফ আনিছিলেন, ওরাও সম্পূর্ণ হযরত আমির শরীয়ত বলে সম্বোধন করেছিলেন। সেই আমির কে? উনি কুতবুল ইরশাদ, উনি কুতবুল আলম ছিলেন, পুরো বিশ্বের কাছে ওনার পরিচয়। الناس تأمرون بالمعروف وتنهون عن المنكر إلى آخر الآية। পরম শ্রদ্ধাভাজন, আজকের দারুল উলুম নদীয়াপুর মাদ্রাসা কর্তৃক আয়োজিত বিশেষ দোয়ার মাহফিলের মান্যবর সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত উত্তর পূর্ব ভারতের মহামান্য নাইবে আমির শরীয়ত উস্তাদুল আসাতিজা হযরত আল্লাম হযরত মাওলানা শেখ বদরুল হক এমনি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, মঞ্চে উপস্থিত আল জামিয়াতুল ইসলামিয়া দারসুল মাসিমগঞ্জের স্বনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি নুরুল হক আল কাসিমি সাহেব মঞ্চে উপস্থিত ত্রিপুরা রাজ্য ইমারতে শরীয়ত নাদালত তামিরের একনিষ্ঠ সৈনিক হযরত মাওলানা নূর হোসেন চৌধুরী সাহেব দামাত বারাকাতুহুম উপস্থিত দারুল উলুম নদীয়াপুর মাদ্রাসার মজলিসে শুরা, মজলিসে আমেলা তথা বিভিন্ন স্তরের পদাধিকারীবৃন্দ উপস্থিত সুধী দিন দরদি ব্যক্তিবর্গ তথা তৌহিদ জনতা, সবাইকে আমি নগণ্য নালায়েক কাঁঠালতলী দারুস সাখাওয়াতুল ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি অতি সংক্ষিপ্তভাবে সামান্য আলোকপাত করার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজন সম্পর্কে নিশ্চয় আপনারা অবগত। ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত ধর্মনগর মহকুমাধীন নব গঠিত দারুল নদিয়াপুর মাদ্রাসায় আমার নগণ্যের জানা মতো প্রথম হয়তো আউলিয়া কেরামের শুভ পদার্পণ ঘটেছে। এই প্রত্যন্ত অঞ্চলের জন্য, বিশেষ করে বৃহত্তর চাঁদপুর, নদিয়াপুর, শনিছড়া এলাকার জন্য একটা ঐতিহাসিক দিন, একটা ঐতিহাসিক প্রেক্ষাপট। আজকে যদি আপনাদের ওই ফুলের বাগান, কোরআনের বাগান, এই প্ল্যাটফর্ম, এই মানুষ গড়ার ঠিকানা, ইলম অর্জন করার স্থান মাদ্রাসা যদি না থাকতো, আজকে আমিও কাঁঠালতলী থেকে আসতাম না। আমি আলোচনা করার জন্য আসিনি, আমি এসেছি আমাদের হযরত আকাবির তশরিফ আনবেন, ওনাদের দোয়া নেওয়ার জন্য, ওনাদের নেক জমাতে উপস্থিত হওয়ার জন্য। কিন্তু নিজেকে অত্যন্ত গর্ববোধ মনে করছি এত মূল্যবান মোবারক জলসায় নিজেকে উপস্থিত থাকার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দারুল উলুম দেওবন্দ, নদওয়াতুল উলামা লখনৌ, শাহী মুরাদাবাদ আমাদের ভারতবর্ষে শীর্ষস্থানীয় মাদারিসে কওমিয়া।
কিভাবে গোটা বিশ্বে স্থান লাভ করেছে। বিশেষ করে আমাদের বরাক উপত্যকায় দারুল উলুম বাঁশকান্দি, আল জামিয়াতুল ইসলামিয়াতুল আরবিয়া বদরপুর, শেখ বদরপুর রহমতুল্লাহ আলাইহির অক্লান্ত পরিশ্রমের ফসল, শেখ সানি মরহুম সানি আমির শরীয়ত হযরত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূঁইয়া নাওয়ারাল্লাহু মারকাদাহু অকাল পরিশ্রমে, তাদের কঠোর পরিশ্রমে গোটা বিশ্বে ফেকা সেমিনারের মাধ্যমে পরিচিতি লাভ করেছে। শুধু সম্মানিত উপস্থিতি, তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা গোটা বিশ্বের সঙ্গে দ্বীনের সম্পর্ক কায়েম করতে পেরেছি। বিশেষ করে আমাদের পাহাড়ি অঞ্চল ত্রিপুরা রাজ্য, ভারতবর্ষের মধ্যে একটি ক্ষুদ্র ছোট্ট রাজ্য ত্রিপুরা রাজ্য। এই রাজ্যের মধ্যে আমাদের উলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ, আমাদের আকাবিরদের যে শুভ পদার্পণের যে মাধ্যম হয়েছে এই মাদারিসে কওমিয়া, সেই হিসাবে আমাদের এই কওমি মাদ্রাসাকে টিকিয়ে রাখতে হবে, এই মাদ্রাসাকে বাস্তবায়িত রূপ দিতে হবে। এই মাদ্রাসায় আমরা সার্বিক সহযোগিতা করতে হবে। একটি মাদ্রাসা তার পূর্ণাঙ্গ রূপ নেবে যদি আদর্শ শিক্ষক, যদি আদর্শ ছাত্ররা, যদি আদর্শ কমিটি থাকে এবং সুচারুরূপে সুষ্ঠুভাবে আমাদের আকাবিরদের পদাঙ্ক অনুসরণ করে সেই মাদ্রাসাকে পরিচালনা করা হয়, তাহলে এই মাদ্রাসা থেকে একদিন ফুল ফুটবে, একদিন সেই নদিয়াপুর, দারুল নদীয়াপুর মানুষের দারুল দেওবন্দের মতো পরিচয় লাভ করবে। আমাদের হযরত আমির শরীয়ত মরহুম রহমতুল্লাহ বলতেন, আমরা বাইরে চিকিৎসার জন্য যাই, আমরা চেন্নাই যাই, আমরা বিভিন্ন জায়গায় যাই উন্নত চিকিৎসার জন্য, কিন্তু আমরা এইভাবে গড়ে তুলতে হবে যাতে আমাদের এলাকায়, আমাদের করিমগঞ্জে, আমাদের পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্যে ওরা উচ্চ শিক্ষিত করে গড়ে তুলতে হবে, ওরা মানুষ গড়ে তুলতে হবে, যাতে বাইরা দেশের মানুষরা, বাইরা রাজ্যের মানুষরা আমাদের দিকে তাকায়, আমাদের কাছে আসে। আমাদের হযরত মরহুম আমির শরীয়ত আপনারা জানেন, গোটা বিশ্বের উলামায়ে কেরাম ফেকা সেমিনারে যিনি সদারতি করেছিলেন, মাদ্রাসা সৌলতিয়া মক্কা শরীফে যে উলামায়ে কেরাম তশরিফ আনিয়েছিলেন, ওরাও সম্পূর্ণ হযরত আমির শরীয়ত বলে সম্বোধন করেছিলেন। সেই আমির কে? উনি কুতবুল ইরশাদ, উনি কুতবুল আলম ছিলেন, পুরো বিশ্বের কাছে ওনার পরিচয়। সেই পদাঙ্ক অনুসরণে এই প্রত্যন্ত অঞ্চলে একটি মাদ্রাসা কায়েম করা হয়েছে। আমি অত্যন্ত খুশি। আমাদের এলাকার পক্ষ থেকে যত সহযোগিতা সহানুভূতি করার প্রয়োজন, আমি নিজে কথা দিয়ে যাচ্ছি, সদা সর্বদা আমার যত ধরনের সাহায্য সহযোগিতা করার প্রয়োজন আমি নিজে ইনশাআল্লাহ সব সময় আমি নিজে প্রস্তুত আছি। আর আপনাদের কাছে বিনম্র আবেদন, আপনারা আর্থিক, কায়িক, মানবিক, ছাত্র এবং সর্বপ্রকার সাহায্য সহযোগিতার হাত বাড়াবেন। এই বলে এখানে আমাদের হযরত উপস্থিত আছেন, এই হিসাবে যেহেতু দোয়ার মহফিল, আমি আমার আলোচনা দীর্ঘায়ু করছি না। ওনারা মূল্যবান দ্বীনের আলোচনা দীর্ঘায়ু করবেন নিশ্চয়, ওনাদের কাছ থেকে মূল্যবান আলোচনা শুনবেন। আপনাদের সবাই দোয়া চেয়ে আমি নগণ্য ক্ষুদ্র আলোচনা এখানে জমা করাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবারে আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন আমাদের ত্রিপুরা রাজ্যিক মাদ্রাসা নকল তামিরের একনিষ্ঠ কর্মী হযরত মৌলানা শেখ নূর হোসেন চৌধুরী সাহেব। আমি নূর হোসেন চৌধুরী সাহেবকে আহ্বান করছি আপনার মূল্যবান আলোচনা দিয়ে আমাদেরকে মুগ্ধ করার জন্য।